বন্ধুরা, ওপেন স্টার ইউটিউব চ্যানেলের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
তুমি করলে আমি করবো না, তুমি আমার মোবাইলে করো, তুমি তো পাবো।
দাঁড়া দাঁড়া, গ্রুপে ফোন করবে, গ্রুপে দিয়ে লোকমান করবে, গ্রুপে লোকমান দেখবে।
গ্রুপে সবাই দেখবে। হ্যাঁ চল, আর মানে তো তিন মাস চল, মার খাবে বাড়ি গেলি। আরে রাকিবুল যা, রাকিবুল যা, কাজ ফোন করেছে।
ব্রেনটা আলাদা
এ মামু যত শ্বশুর বল বল,
দৌলা টিমের ক্যাপ্টেন, বাঁশঘাটা টিমের ক্যাপ্টেন, শ্রীধরপুর টিমের ক্যাপ্টেন, বাচ্চা একাদশ টিমের ক্যাপ্টেন, উভয় চার টিমের ক্যাপ্টেনকে বলা হচ্ছে, উভয় চার টিমের ক্যাপ্টেনকে বলা হচ্ছে আপনাদের লটারি করা হবে, আপনারা ডাইসের এখানে এসে দেখা করে যান। আপনাদের লটারি করা হবে, আপনারা ডাইসের এখানে দেখা করে যান। ভুলট এক, ভুলট এক, সেভেন স্টার জিরো।
জসিম বল, জসিমের বল, জসিমের বল। সারুপর নিয়ে কর, সারুপর নিয়ে কর। মাস্টার রাখে সে রাখো না। তুমি এই ওই দেখো না, দেখো না। জসিম মা জসিম, ওই তো যাবে।
অসাধারণ খেলা
আপনার ঠান্ডা ভালো অঙ্ক।
ভাই, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
আমার ক্যামেরা দেখো তুমি।
খেলোয়াড় ভাই যারা আছো সকলে নিজ নিজ দায়িত্বে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে মেনে নেবে।
বাইরের থেকে কেউ কোনো কথা বলবেন না, বাইরের থেকে কথা বললে অশান্তি সৃষ্টি হতে পারে। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। যে সমস্ত টিমের ভাইরা, যে সমস্ত টিম এখনো পর্যন্ত মাঠে উপস্থিত হয়েছেন, এন্ট্রি ফি জমা দেননি, আপনাদের কাছে অনুরোধ করব আপনারা সকলে এন্ট্রি ফিটা জমা করে যাবেন। দৌলা, বাঁশঘাটা, শ্রীধরপুর বাচ্চা একাদশ, এই চার টিমের ক্যাপ্টেনকে বলা হচ্ছে আপনাদের লটারি করা হবে, আপনারা ডাইসের সামনে এসে দেখা করুন। আপনাদের লটারি করা হবে, আপনারা ডাইসের সামনে এসে দেখা করুন।
ওটা বলা এই মোবাইলে করো, দেখো এই মোবাইল দেখো, দেখো মোবাইল দেখো তুমি মোবাইল তোমার আমার আর বল দিতে পারি আমার লুঙ্গি গামছা কেন ভালো।